20 কোটি টাকার গাঁজা গাছ ধ্বংস। বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মার নেতৃত্বে সোমবার সকাল থেকে শুরু হয় গাঁজা বাগান ধ্বংস অভিযান। ঘটনা বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত সুতারমুড়া এডিসি ভিলেজের তক্তমাডুং, ঘাটিগড়, ধনাচর এবং পুরানবাড়ি এলাকায়। এই সমস্ত এলাকাগুলোতে প্রচুর পরিমাণ গাঁজা লাগিয়েছে চাষিরা। সোমবার সকালে বিশ্রামগঞ্জ থানার পুলিশ, টিএসআর একাদশ ব্যাটালিয়ন এবং মহিলা পুলিশ নিয়ে গাঁজা বাগান ধ্বংস অভিযান শুরু হয়। সকাল থেকে একাধারে বেলা 2টা পর্যন্ত চলে গাঁজা বাগান ধ্বংস অভিযান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা বলেন, আজকের এই অভিযানে প্রায় 4 লক্ষ পরিণত গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে, যার বাজার মূল্য আনুমানিক 20 কোটি টাকা হবে। বন দপ্তরের 15টি প্লটে ধ্বংস করা হয়েছে 4 লক্ষ পরিণত গাঁজা গাছ। আগামী দিনেও গাঁজার বিরুদ্ধে তাদের অভিযান জারি থাকবে বলে জানিয়েছেন তিনি। গতকাল অর্থাৎ রবিবার গভীর রাতে ও বিশ্রামগঞ্জ থানা এলাকার অমরেন্দ্রনগর ভিলেজে অভিযান চালিয়ে 12,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়। গাঁজার বিরুদ্ধে এভাবেই চলতে থাকবে অভিযান, কারণ গাঁজা চাষ অবৈধ, আইনত দণ্ডনীয়। তাই গাঁজা চাষিদের উদ্দেশ্যে বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা বার্তা দিয়েছেন, গাঁজা চাষিদের এই চাষ থেকে বিরত থাকবার জন্য, গাঁজা চাষ না করে সবজি এবং ফল চাষ করার জন্য গাঁজা চাষিদের উদ্দেশ্যে আহ্বান রেখেছেন তিনি। কোনো গাঁজা চাষি আটক হলে তার বিরুদ্ধে এনডিপিএস মামলা হবে বলেও জানিয়েছেন ওসি। বিশ্রামগঞ্জ থানা পুলিশের একের পর এক গাঁজা বাগান ধ্বংস অভিযানে গাঁজা চাষিদের রাতের ঘুম উড়ে গিয়েছে। কেউ বন্ধন থেকে, কেউ ব্যাংক থেকে ঋণ নিয়ে করেছিল এই গাঁজা চাষ। বিশ্রামগঞ্জ পুলিশের কয়েকদিনের অভিযানে ভেঙে গিয়েছে গাঁজা চাষি এবং গাঁজা ব্যাপারীদের কোমর। গাঁজা বাগান রক্ষার জন্য গত বছর গঠিত হয়েছিল গাঁজা সুরক্ষা কমিটি। সেই কমিটি এই বছর কোনোভাবেই পুলিশকে ম্যানেজ করতে পারছে না। আর অল্প কিছুদিন সময় হাতে পেলেই ঘরে তুলে নিতে পারত গাঁজা চাষিরা ফসল, কিন্তু এরই মধ্যে ধারাবাহিকভাবে শুরু হয়েছে পুলিশের অভিযান। Bureau report, RA Dharmanagar.
আজকে আমরা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে বিশ্রামগঞ্জ থানাধীন আমরা বিশ্রামগঞ্জ থানার অফিসার পুলিশ সহকারে TSR first battalion, 11 ব্যাটালিয়নের জয়েন্টলিভাবে আমরা গাঁজা ডিস্ট্রাকশন করছি, মেগা ডিস্ট্রাকশন। এখানে আনুমানিক আমরা 4 লক্ষ গাঁজা ধ্বংস করেছি। এর বাজার অনুমান হবে এখানে 20 কোটি টাকার। জায়গাটার নাম হচ্ছে তক্তমাদুম, এরপর হচ্ছে এখানে কিছু পাগলি, এরপরে হচ্ছে তার হচ্ছে গাটিগড়। এই এলাকাতে আমরা এর জন্য এরিয়াতে আমরা গাঁজা ধ্বংস করেছি। সবার এখানে গাঁজা চাষিদের উদ্দেশ্যে থাকবো, তারা এখানে গাঁজার পরিবর্তে তারা ফল চাষ, অন্যান্য সবজি জাতীয়, যাতে এখানে অর্থকরী ফসল যাতে এখানে চাষ করা হয়, যাতে কাল্টিভেট করা হয় এখানে। কারণ এগুলি কিন্তু ইলিগেল অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে। এটা কিন্তু সমাজের জন্য খুব এখানে খারাপ, ক্ষতিকর হবে ভবিষ্যতের জন্য। এরপরে যদি কেউ যদি এই গাঁজা বাগানে যদি কেউ যদি কালপ্রিট যদি ইনভলভমেন্ট যদি আসে, কেউ যদি অভিযুক্ত হয়, তাহলে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কড়া মানে পদক্ষেপ আমাদের তরফ থেকে। বন দপ্তরের আন্ডারে, এটা ফরেস্ট ল্যান্ডের আন্ডারে আওতায় পড়ে।